নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী। নবী মোর পরশমণি। সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী। নবী মোর পরশমণি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরে রোশনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী।
চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। নিদানের আখেরাতে তরাইতে পুল সিরাতে, নিদানের আখেরাতে তরাইতে পুল সিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবে সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর শোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দো-জাহানের ধনী।